অনেক রকম গোলাপ জামুনের রেসিপি তো তোমরা ট্রাই করে দেখলে, ভিন্ন স্বাদের এবং ভিন্ন ভিন্ন টাইপের। তো আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে রাঙা আলুর এই যে গোলাপ জামুনটা আছে সেটাকে বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে।
গোলাপ
আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাঁচশো গ্রাম রাঙা আলু নিয়ে নিয়েছি এখানে। এগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি আর সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে এই যে ছালটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। এখন এটা ভালোভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। তো সবগুলোকে আমি সেম প্রসেসে এখন গ্রেট করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। তো এখানে দুই থেকে তিন চামচের মতো পাউডার মিল্ক অ্যাড করেছি। এরপরে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো। এরপরে সব উপকরণ হাতে করেই কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখন আমি হাতে করে বেশ সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এখন এটা খুব ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেলে আমি শেপ দিয়ে দিচ্ছি। তো হাতে কিন্তু আমি ঘি বুলিয়ে এটার যে শেপটা আছে সেটাকে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু রাউন্ড করে নিয়েছিলাম, তারপরে ঠিক এরকম যে চমচমের শেপগুলো হয় ঠিক সেরকমভাবে বানিয়ে নিচ্ছি। তো এখন আমার এটা বানানো হয়ে গেছে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এক এক করে এগুলোকে ছেড়ে দিতে হবে। আর এখন এক এক করে সবগুলোকে আমি বেশ সুন্দরভাবে ছেড়ে দিচ্ছি।
এরপরে এটাকে আমি কিন্তু উল্টে পাল্টে বেশ সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আর এখন আমি এটাকে দেখো ভেজে নিয়েছি, আর হালকা হালকা করে এটা কিন্তু লাল লাল হতে শুরু করে দিয়েছে। আর এখন খুব ভালোভাবে এটা আমার ভাজা হয়ে গেছে, বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে এরকমভাবে তুলে নিতে হবে। তো সবগুলোকে আমি তেল ঝরিয়ে খুব ভালোভাবে তুলে নিয়েছি। এদিকে আমি শিরা বানিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেওয়ার পর এর মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে। এরপরে আমি এখানে স্বাদ আর গন্ধের জন্য দিয়ে দিয়েছি এলাচ। খুব ভালোভাবে এগুলোকে মেল্ট করে নিতে হবে। এরপরে আমি এটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি, আর এটা এখন ফুটতেও শুরু করে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা গোলাপ জামুনগুলোকে দিয়ে দেব। এগুলো শিরার মধ্যে বেশ সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে যাতে শিরাটা এটা ভালোভাবে খেয়ে নেয়। এটা এখন আমার ভালোভাবে রেডি হয়ে গেছে। পাঁচ মিনিট এটাকে শিরার মধ্যে ফোটালে দেখবে এটা খুব ভালোভাবে শিরাটা খেয়ে নেবে। এরপরে আমি প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি এক এক করে। তো এক এক করে এগুলোকে আমার সার্ভ করা হয়ে গেছে। তাই এটাকে একবার হলেও ট্রাই করে দেখো। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।